এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে অসম্ভব কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা অসম্ভব কালেকশন। আপনি হাটে বাজারে ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চলে যেখানে বিক্রি করবেন একেবারে দুই গুণ লাভের ব্যবসা ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা অসম্ভব কালেকশন। কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করবেন আড়াইশো তিনশো টাকা, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা কিন্তু যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, একেবারেই কিন্তু কালেকশনের কিন্তু কোনো শেষ নেই ভাইয়া। আপনি কিন্তু চোখ বুজে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এগুলো বাইরে থেকে কিনতে গেলে লাগবে চারশো টাকা, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাবেন পঞ্চাশ টাকা। যেটা নেবেন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, একেবারে অফার প্রাইসে। এছাড়া কিন্তু আপুদের কালেকশন আছে, ইউজ পরিমাণে কালেকশন, মাত্র সত্তর টাকা ব্যবসা করবেন আপনি, কিন্তু পঞ্চাশ পিস নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা লাগবে না, মাত্র সাড়ে তিন হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন। মাত্র সাড়ে তিন হাজার টাকা হলেই কিন্তু আপনি পঞ্চাশ পিস ওয়ান পিস আর পঞ্চাশ পিস বোরকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারছেন মাত্র সত্তর টাকা করে নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কিন্তু পাবেন সত্তর সত্তর সত্তর। যেটা নেবেন আবায়া ছয় সাত খিমার সব রকম বোরকা কিন্তু পাবেন মাত্র সত্তর টাকায়। অনেক কালেকশন আছে, কালেকশনে কিন্তু কোনো শেষ নেই ভাইয়া, মাত্র সত্তর সত্তর সত্তর, যেটা নেবেন মাত্র সত্তর টাকা। একশো বিশ একশো বিশ একশো বিশ, জিন্স গাবারের স্টাইল নন স্টাইল মাত্র একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা প্যান্টের কালেকশন, অসম্ভব প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ টাকা ভাইয়া, যেটা নেবেন শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে ভাইয়া আমরা যেগুলো প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, এই প্যান্টগুলো কিন্তু আপনি বিক্রি করবেন চার থেকে পাঁচশো টাকা। শোরুম থেকে কিনতে গেলে কিন্তু পাঁচ ছয়শো টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। অসম্ভব প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ টাকায়। জিন্স গ্যাবার্ডিন স্টাইল নন স্টাইল সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়। কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ একশো বিশ একশো বিশ, যেটা নেবেন শুধুমাত্র একশো বিশ। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে শাড়ির কালেকশন, আপুদের জন্য একেবারে স্পেশাল স্পেশাল শাড়ি কালেকশন মাত্র পাবে এক দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা কিন্তু অসম্ভব শাড়ির কালেকশন, যেটা চাই যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া কত সুন্দর একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এটা কিন্তু আপনি শোরুম থেকে কিনতে গেলে পাঁচ ছয়শো টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা কিন্তু ইউজ পরিমাণে শাড়ি কালেকশন। এই যে দেখেন আরেকটা কত সুন্দর মেজেন্ডার মধ্যে কালার, এটাও কিন্তু পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। অসম্ভব কালেকশন কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ যেটা নেবেন মাত্র, যেটা নেবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, অসম্ভব কালেকশন মাত্র।
দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.